দেবী সরস্বতী, যিনি জ্ঞান, বিদ্যা, বুদ্ধিদায়িনী, তিনি সঙ্গীতেরও দেবী। আমাদের সনাতনীদের কাছে তিনি বীণাপাণি দেবী নামেও বিশেষ আদরণীয়া। সনাতন ধর্মের পবিত্র শাস্ত্র অনুসারে দেবী সরস্বতী হলেন প্রজাপতি ব্রহ্মার পত্নী। মা সরস্বতী শ্বেতবর্ণের পদ্মফুলে বসে থাকেন। তার মনোহর বাহনটি হল রাজহংস। দেবী সরস্বতীর পূজা হয়ে থাকে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথির শুভলগ্নে। এই সময় বিদ্যাস্থানে অর্থাৎ বিদ্যালয়ে, মহাবিদ্যালয়ে, বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন স্থানে দেবী সরস্বতীর আরাধনা হয়ে থাকে। দেবীর একটি অত্যন্ত প্রিয় মন্ত্র রয়েছে। সেই মন্ত্রটি ভক্তি সহকারে পাঠ করলে দেবী সরস্বতী অবশ্যই প্রসন্ন হয়ে মনোবাঞ্ছিত ফল প্রদান করে থাকেন। আজকের এই ভিডিওটিতে সেই পবিত্র মন্ত্রটি দেওয়া হয়েছে। শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখতে থাকুন ও আমাদের এই ISSGT official YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে অল করে রাখুন। মা সরস্বতীর পূজা মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে হলেও শিক্ষার্থীরা তথা সনাতনীরা সারা বছর ধরেই দেবীর আরাধনা করে থাকেন। তারা দেবীর কাছে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান লাভের আশীর্বাদ প্রার্থনা করে থাকেন। অনেকে সঙ্গীতের উন্নতির জন্য দেবীর কাছে প্রার্থনা করে থাকেন। পূজার সময় দেবী সরস্বতীর বহু মন্ত্র পাঠ করা হয়ে থাকে, যেমন আবাহন মন্ত্র, ধ্যান মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র, প্রার্থনা মন্ত্র। কিন্তু এর মধ্যে আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্র রয়েছে, যা মনের সমস্ত ইচ্ছা পূর্ণ করবার জন্য ভক্তি সহকারে পাঠ করা উচিত। চলুন এবার সেই পরম গুহ্য পবিত্র মনস্কামনা পূর্ণকারী মন্ত্রটি জেনে নেওয়া যাক। পরম পবিত্র শিব মহাপুরাণের বায়বীয় সংহিতার উত্তরখণ্ডের 31তম অধ্যায়ের 86 নং শ্লোকে এই মন্ত্রটি উল্লেখিত রয়েছে। মন্ত্রটি হল
ॐ सरस्वती महेशस्य वाक्सरोजसमुद्भवा शिवयोः पूजने सक्ता सा मे दिशतु काङ्क्षितम्।
এই মন্ত্রটির অর্থ হল, পরমেশ্বর দক্ষিণামূর্তি শিবের মুখকমল থেকে প্রকটিত হওয়া এবং শিব পার্বতীর পূজায় আসক্ত থাকেন যে সরস্বতী দেবী, সেই সরস্বতী দেবী আমাকে আমার মনোবাঞ্ছিত বস্তু প্রদান করুন।
এই মন্ত্রটি বারংবার শুনে শুনে মুখস্থ করে অভ্যাস করে নিন। তারপর দেবী সরস্বতীর পূজা করবার পর ভক্তি সহকারে পাঠ করবেন। এর ফলে দেবী সরস্বতীর আশীর্বাদে আপনার সমস্ত মনের কামনা অবশ্যই পূর্ণ হবে। মনে শ্রদ্ধা, ভক্তি ও সমর্পণ ভাব রেখে প্রার্থনা করবেন। প্রভু পরমেশ্বর শিব, মাতা পার্বতীর আজ্ঞায় দেবী সরস্বতী অবশ্যই আপনার মনের ইচ্ছা পূর্ণ করে দেবেন। আপনি যদি প্রতিদিন দেবী সরস্বতীর পূজার্চনা করে থাকেন, তবে এই পবিত্র মন্ত্রটি আপনি প্রতিদিন পাঠ করতে পারেন।
শিব ভক্তির সাথে শিব জ্ঞানের প্রকাশ ঘটাতে আইএসএসজিটি অফিসিয়াল বিভিন্ন রকম অজানা মূল্যবান তথ্য শাস্ত্র থেকে তুলে ধরতে তৎপর থাকবে এভাবেই। আমাদের সাথে যুক্ত হবার জন্য ডেসক্রিপশানে দেওয়া যোগাযোগ মাধ্যমগুলিকে অনুসরণ করুন। এই ভিডিওর লিখিত পোস্টটি পাবার জন্য ডেসক্রিপশানে থাকা আমাদের ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করে দেখুন। প্রিয় দর্শক, পরমেশ্বর শিবের মাহাত্ম্য ও সনাতন ধর্মের উত্থানের জন্য আপনিও এই ভিডিওটি আপনার সনাতনী বন্ধুর কাছে শেয়ার করুন, যাতে আপনার মাধ্যমেও শিব মহিমার প্রকাশ ঘটতে পারে সমগ্র সমাজে ও সত্য সকলের সামনে উঠে আসে। পরমেশ্বর শিবের নামে ভিডিওটিতে একটি লাইক করে দিন ও কমেন্টে আপনার মতামত সহ লিখুন, শৈব সনাতন ধর্মের জয়, শৈব সংস্কৃতির জয়, হর হর মহাদেব।